দর্শক আসসালামু আলাইকুম, Amar krishi Amar chasi চ্যানেলের পক্ষ থেকে আমি আবু সাইদ আজ আপনার মধ্যে নিয়ে এসেছি বগুড়া জেলার মহাস্থানগড় হাটে। আজ বুধবার কুরবানির হাট। এই হাট থেকে আমি জানাবো আকর্ষণীয় বড় বড় গরুর দাম। সঙ্গেই থাকুন। এবং আমরা একসাথে সামনে একটি বড় গরু আছে, গরুর দাম জানবো আমরা। ১২৭ মন হবে, 27 মন হবে।
হ্যাঁ, 27.5 মণ। হ্যাঁ,
গরু ইয়ে কত আছে আপনার?
6 দাঁত।
6 দাঁত। কয় বছর লাগছে পালতে এটা?
এই তো কিনা গরু 3 বছর।
3 বছর কেনা লাগছে। ও, আর চাও দাম কত আপনাদের এটা?
চাওয়ার দাম 14 লাখ।
14 লাখ। ও, গারাক নাই।
গাড়া কিনে
কেমন দাম হলে ছেড়ে দেবেন আপনারা?
এই তো প্রায় 10 লাখ 12 লাখ।
10-12 লাখ হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ
ও, দর্শক ওনারা 10-12 লাখ হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ, ছেড়ে দেবো না।
আমরা আবার গরু দেখতেছি, বিরাট বড় গরু। ওনাকে পাকা হাঁকিয়ে হাঁকিয়ে একটা হাতির মতো গরু, ক্রস গরু।
হয় না ভাই, 6 লাখ। বাজার খারাপ।
দাম কেমন বলে?
6 লাখ, 6 লাখ।
6 লাখ 7 লাখ বলতেছে।
হ্যাঁ, এই তো এখনো হয়নি, পারিনি। হয়ে গেছে। গাড়া কিনে কিনে না না হলে আর দুই চারটে হোক, তাও তো নাই, নিচ্ছে না। আমি কি ব্যান।
বড় বড় গরু সব আটকে যাচ্ছে।
হ্যাঁ, না ছোটো নিচ্ছে না কয়টা।
এগুলোর দাম শুনবো একটু আর কি, কেমন দাম বলতেছে এটা?
এটা ওই 4 লাখ,
এটা এক আসে, এদিকে এক আসে।
4 লাখ, 4 লাখ।
এটা 4 লাখ বলতেছে।
হ্যাঁ,
ও, আপনার চাওয়া দাম কত এটা?
এটা চাওয়া দাম আপনার ওই 8 লাখ, 8 লাখ, 8 লাখ
1 লাখ 8 লাখ। ও,
সবই।
এ দাঁত কয়টা হচ্ছে? দাঁত কয়টা হচ্ছে এটা?
এটা ওই এটাও 6 লাখ।
6 দাঁত আছে। ও, এটা চা দাম কত আপনাদের?
এটাও মনে হয় ধরেন ও 7 লাখ মুখে,
7 লাখ। কেমন দাম বলতেছে?
ওই 3 লাখ।
কয় কি 3 লাখ? এত বড় গরু 3 লাখ দাম বলতেছে।
হ্যাঁ, তাই এটাই আসলে।
ও আচ্ছা, ওর দাম কত? শেষের দাম কত?
ওটাও 3.5 লাখ।
3.5 লাখ গরু।
আর নেই,
এর দাম কত বলতেছে এটা? দাঁত কয়টা? দাঁত কয়টা?
আর কয়টি, আর কয় দাঁতও 6 দাঁত,
দাঁত কয়টা? 6 দাঁত করে হয়েছে।
ওটাও 6 দাঁত, খালি 6 দাঁত নেওয়া, সব একই মাছ।
ও দর্শক ওনারা 4টা গরু আনছে, 4টা গরু বড় বড় গরু আনছে, কিন্তু ওনারা দাম হচ্ছে না এবং দাম কম বলতেছে। ওনার চা দাম 8 লাখ, 4 লাখ, 5 লাখ দাম বলতেছে।
হ্যাঁ,
ফোন নম্বর বলতে পার। দর্শক আপনারা যদি কিনা আগ্রহ থাকেন আপনারা মহাস্থানগড়ে এসে এই ওনাকে দেখবেন এবং ওনার চেহারা মনে রাখবেন এবং ফোন যোগাযোগ করবেন।
হ্যাঁ,
তাহলে চারটে গরু মিলে কত লাখ টাকা খরচ হচ্ছে আপনাদের?
খরচ তো হবেই, গরু প্রতি 4 লাখ 5 লাখ করে
5 লাখ টাকা খরচ।
খরচ।
আচ্ছা, আপনাদের বাড়ি গেলে বগুড়াতেই না অন্য জায়গা?
আর এই দোকানে হ্যাঁ হ্যাঁ বৌড়ে বৌড়ে
এখানেই বাড়ি না? হ্যাঁ। দর্শক, মহাস্থানগড়ের পাশেই ওদের ওনাদের বাসা।
হাতের তলে।
আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম কি? দর্শক, আপনার এই তিনটে গরুর দাম জানবো এবং কেমন দাম বেচা বিক্রি করবে, সঙ্গে থাকুন। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? ব্যস্ত নাকি আপনি?
বেচা হচ্ছে না, গাড়ি দেয় না এখন, আর না বুঝছেন, একদম মহামারা বেশি করে।
গ্রাহক নেয় না? ও আচ্ছা আচ্ছা। ওটা কি দাম কত বলতেছে? বড়টা দাম কত বলতেছে? ওইটার
ওইগুলি দাম দামি কয় কম, যা করছে দাম বাড়ি তার থেকে দাম কম করছে হাটে।
কম করছে।
হ্যাঁ
ও, আপনাদের চা দাম কত এটার?
স্যার 5 লাখ চাচ্ছি,
5 লাখ। বলতেছে কেমন?
বলছে 2 লাখ 2.5 লাখ।
এ বলতেছে এত কম একবারে?
হ্যাঁ
ও, দাঁত কয়টা হয়েছে? 6 দাঁত না?
6 দাঁত।
6 দাঁত না? আচ্ছা, এর দাম কত বলতেছে আপনাদের?
এর দাম বলছে 2.5 লাখ 2 লাখ।
সাইজ টাইজ ভালো মোটামুটি। 2.5 লাখ। ওজন কত হতে পারে এটার?
7 মন।
7 মণ।
হ্যাঁ
দর্শক, 7 মণ গরু ওজনের দাম একটু কম বলতেছে, 2.5 লাখ 3 লাখ বলতেছে। আচ্ছা, এটা কি হার তুলছিলেন আর অন্য হার তুলছিলেন কি?
না এই আর কি,
এই হাড়িতে না? এর দাম কত আপনি চাচ্ছেন আপনারা?
এর দাম তো চাচ্ছি 3.5 লাখ।
3.5 লাখ। বেচা বিক্রি কত?
বেচা বেশি কোন কর দেবেন?
দাম শুনতেছে, ও অন্য কিছু না,
বেচা বেশি দাম এখন করছে ঘুরি 2 লাখ করছে,
2 লাখ বলতেছে। দর্শক, ওনার সাথে যোগাযোগ করবেন যদি পছন্দ হয়। আচ্ছা, এটা ওজন কত হতে পারে? কত মণ গোস্ত আছে?
7.5।
7.5 না? দর্শক, আমরা পরে একটা গরুর দাম জানবো, বড় গরু। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
বড় ভাই আপনার নাম কি?
মোহাম্মদ রাজীব মিয়া।
মোহাম্মদ রাজীব মিয়া। আচ্ছা, রাজীব ভাইয়ের আমরা গরু দেখবো। দুই গরু না আপনাদের? না, দুই গরু না আরও আছে?
এই গরু আমার।
ও, এগুলো আপনার?
হ্যাঁ,
ও, এ ওজন কত ভাই? কত মন হতে পারে?
সঠিক জানা নাই ওইভাবে।
তবে আন্দাজ করেন কখনো?
না,
কত, 8-9 মন হবে না বেশি হবে?
বেশি হবে।
বেশি হবে না? আচ্ছা, 10 মন তো ধরে নিলাম। তো আপনার চা দাম কত এটার?
3 লাখ।
3 লাখ দাম। দর্শক, উনি 10 মন ওজনের গরু 3 লাখ দাম চাচ্ছে। আর বয়স কত হচ্ছে?
গরুর বয়স হচ্ছে 5 বছর,
5 বছর। দাঁত কয়টা হয়েছে?
3 দাঁত।
3 দাঁত না? দর্শক, রাজীব ভাই গরু 3 দাঁত হয়েছে। আচ্ছা, কেমন দাম হলে ছাড়বেন আপনি?
তাও তো 2.80।
2.80 হলে ছাড়বেন নাকি? ওটা ওজন কত হতে পারে ভাই? ওজন কত মন হতে পারে?
এটা আমি বলতে পারবো না।
বলতে পারবেন না। চা দাম কত এটা আপনাদের? চা দাম কত? 1,60,000। বাজারে কত বলতেছে?
ঠিক নেই।
30 ভাঙা বলতেছে। দর্শক, 1,60,000 বলতেছে, চাচ্ছে উনি 30 বলতেছে। আচ্ছা ভাই, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
ভাই? ওজন কত ভাই এটার?
হ্যাঁ ভাই,
ওজন কত? কত মন?
ধরেন 4.5 মনে হবে।
4.5 মন হবে না? দর্শক, 4.5 মন ওজনের গরু, ছোট সাইজের গরু। দাঁত কয়টা আছে ভাই?
দাঁত চারটে ভাই।
চারটা আছে না?
জি ভাই।
দাম চা দাম কত আপনাদের?
সাওয়া 40 45।
বাজার কেমন দাম বলতেছে?
দাম করছে 15,000, 16,000, 20,000।
15, 16, 20 হাজার পর্যন্ত বলতেছে।
আর 2-1 হাজার টার্গেট করে বসে আছি।
তাই হলে বিক্রি করবেন। আচ্ছা ধন্যবাদ। বিক্রি করে না?
আচ্ছা।
ভালো আছেন? ভালো আছেন? আজকে বাজার খারাপ নাকি ভাই? বাজার খারাপ নাকি? ওজন কত ভাই? ওখানে কত মন হতে পারে আন্দাজে? আচ্ছা, ওনারা 6 মণ বলতেছে। তো চা দাম কত আপনাদের এটা? 1,90,000। বাজার কেমন দাম বলতেছে? 60 বলতেছে। দর্শক, চা দাম 1,60,000, 1,90,000, 60 বলতেছে। ওজন 6 মণ বলতেছে, আসলে 6 মণ হবে না, কম হবে। আচ্ছা ধন্যবাদ। দর্শক, আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য হাটে। ধন্যবাদ সবাইকে।